এই যে দেখুন 20 টাকার নোট এবং এই পাশে এই যে 1000 টাকার নোট, একদম নতুন ছাপানো 2025 সালের যে নতুন নোট হয়েছে সেই নোটের এই যে দেখছেন, এই যে 20 টাকা, 50 টাকা, 1000 টাকার নোট ছাপানো হয়েছে। এই যে দেখুন আহসান মঞ্জিলের ছবি এবং প্রত্যেকটা টাকার নাম্বার আছে, ডিজাইন কালারগুলো দেখুন। আর পেছন দিকে আছে চিত্রশিল্পী হ্যাঁ জয়নুল আবেদিন, তার সেই কারুকাজের ছবি। এই যে হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আবারও আরেকটি নতুন ভিডিওতে। আমি চলে এসেছি আসলে বাংলাদেশের রাজধানী ঢাকার টাকা বেচা কেনা হয় এমন একটি হাটে। আপনারা আগেও আমার এই ভিডিও দেখেছেন, টাকা বেচা কেনা হয় এরকম হাটের এই ভিডিও। তো আজকে আসলে নতুন টাকা, যে 2025 সালে নতুন টাকা ছাপানো হয়েছে সেই টাকা দেখাবো এবং গুলিস্তান এই মার্কেটে যে কি কর্মকাণ্ডগুলো হয়, টাকা কিভাবে কেনা বেচা হয় সেইগুলো জানাবো। দেখতে পাচ্ছেন আমার পেছনে কিন্তু অসংখ্য টাকার দোকান। আসলে টাকা বেচা কেনা হয় এই কথাটা শুনলে যারা প্রথম শুনবে তাদের কাছে একটু আশ্চর্য মনে হবে, কিন্তু আসলে এটাই বাস্তব যে দোকানে বসে টাকা বেচা কেনা হয়। এটা কোনো মানি এক্সচেঞ্জের দোকান না, কিন্তু সরাসরি আপনি টাকা, যে কোনো দেশের টাকা এখানে এক্সচেঞ্জ করে টাকা কিনে অথবা বিক্রি করে দিয়ে যেতে পারেন। তো চলুন আমরা এই জায়গার বর্তমান অবস্থাগুলো দেখব এবং নতুন যে 2025 সালে 1000 টাকার নোট, 20 টাকার নোট, 50 টাকার নোট এসেছে, এই নোটগুলোও দেখাবো এবং আপনাদেরকেও জানাবো এখানে কিভাবে আপনি টাকাগুলো কিনতে পারবেন বা এখানে এসে পাবেন। চলুন আমরা এই জায়গার অবস্থাগুলো দেখি। তো এখন দেখাচ্ছি কিন্তু একেবারে নতুন 2025 সালের যে আকর্ষণ নতুন টাকা এসেছে বাজারে, সেই টাকার প্রতি দর্শকদের মানে খুব বেশি আকর্ষণ হয়ে আছে। তার উপর যে ঈদে সালামি দেওয়ার একটা বিষয় আছে এবং নতুন টাকা প্রিয়জনকে দেওয়ার একটা আকর্ষণ আছে। দেখতে পাচ্ছেন আমি গুলিস্তানে যে বিক্রেতা আছে তার হাতে এখন দেখতে পাচ্ছি অনেকগুলো নতুন টাকার নোট। এখানে মোটামুটি 1000 টাকার নোট, 20 টাকার নোট সবই আছে বলা যায়। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখুন 20 টাকার নোট এবং এই পাশে এই যে 1000 টাকার নোট। আপনারা জানেন বেশ কয়েকটি নোট কিন্তু নতুন এই ঈদের আগে বাজারে এসেছে। আরও অনেকগুলো নোট আসবে পর্যায়ক্রমে, তবে হয়তো ঈদের পরে সেগুলো আসবে। আর আমরা এই মুহূর্তে গুলিস্তানে যে দোকানে আছি সেই ভাইয়ের সাথে একটু কথা বলে দেই। আমি বলি এই ভাইয়ের কিন্তু আগেও আপনারা ভিডিওতে পেয়েছেন, যার নাম হচ্ছে শান্ত। আপনারা আগের ভিডিওটা যারা দেখেছেন হয়তো অনেকেই চিনবেন। শান্ত ভাই কেমন আছেন? ভালো আছেন। এই শান্ত ভাইকে আগের ভিডিওতে পেয়েছে, আবারও আমি এই ভিডিওতে পেয়েছি। তো যাই হোক, এই যে নতুন টাকা ভাই, এই টাকা আপনারা পাচ্ছেন কিভাবে?
এই টাকা আমরা ব্যাংকের থেকে নিয়ে আসছি।
ব্যাংকে থেকে নিয়ে আসতেছি। মানে কাস্টমার, গ্রাহক যারা, তারা তো ব্যাংকে গেলে পাচ্ছে না, আপনাদের কাছে পাচ্ছে। আপনারাও কি বেশি টাকা দিয়ে নিয়ে আসতেছেন? আসলে ব্যাংক থেকে তো বেশি টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন না, মানে ব্যাংক বেশি টাকা নিতে পারবে না, এই জন্য ব্যাংক কিন্তু এই টাকা নেয় না বা দেয়ও না, এরকম একটা ব্যাপার। ওনারাও হয়তো বেশি টাকা দিয়ে কিনে নিয়ে আসে এবং বেশি টাকা দিয়ে বিক্রি করে। তো ভাই এখানে এই যে 20 টাকার নোট, নতুন নোট, এই যে আপনারাও দেখতে পাচ্ছেন যে টাকার চেহারাটা, হ্যাঁ এই যে সম্পূর্ণ আলাদা, এখানে কোনো ব্যক্তির ছবি নেই, এখানে একটা মন্দিরের ছবি আছে সামনে এবং পেছনে আছে ঠিক বিহার, যেটা পাহাড়পুর বিহার, বৌদ্ধ বিহার, সেটা ছবি আছে এই যে 20 টাকার নোটে। এই টাকাটা যদি আপনি নতুন কিনতে চান তাহলে কত টাকা লাগবে ভাই? এটা কিনতে কত লাগবে?
এক পিস এখন 50 টাকা করে বেচে।
এক পিস 50 টাকা, মানে 20 টাকার পরিবর্তে আপনাকে 50 টাকা দিতে হবে। যদি এটা 50 টাকার নতুন নোট আসছে, 50 টাকার নোটটা কত টাকা লাগছে?
ওটা 80 টাকা কি?
80 টাকা, মানে 50 টাকা নেবেন 80 টাকা দিয়ে, এরকম একটা আপনাকে টাকা মানে অতিরিক্ত টাকা দিয়ে নিতে হবে। আর একটা জিনিস দেখাই, 1000 টাকার নোট। এই যে 1000 টাকার নোট, যে 1000 টাকার নোটে আগে আমরা ব্যক্তির ছবি দেখতে পেতাম, এখন কিন্তু কোনো ব্যক্তির ছবি নেই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্মৃতিসৌধ ছবি আছে এবং উল্টা পিঠে আপনারা এখানে দেখতে পাবেন জাতীয় সংসদ ভবনের ছবি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 1000 টাকার নোট, টাকার পরিমাণ কিন্তু এটা 1000 টাকায়, কিন্তু এই মুহূর্তে এই নতুন টাকা কিনতে হলে আপনাকে অতিরিক্ত টাকা গুনতে হবে। ভাই, এই টাকা কিনতে কত টাকা লাগবে? 1000 টাকা 50 টাকা, মানে এই 1000 টাকা কিনতে আপনাকে 1050 টাকা দিয়ে এই 1000 টাকা কিনতে পারবেন।
50 টাকা এক পিস 50।
আসলে নতুন টাকা ঈদের সময় সালামি দিতে যেমন ভালো লাগে, হ্যাঁ, ছোট বাচ্চা বা প্রিয়জনেরা নতুন টাকা দেখে আনন্দিত হয়, এজন্যই হয়তো নতুন টাকা মানুষ কেনে অতিরিক্ত টাকা দিয়ে। তো এই হাট কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেন যে কোথায় কিভাবে আসবো, কবে বন্ধ থাকে। আমি বলে দেই, এটা ঈদের দিন ছাড়া প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনি যে কোনো দিন আসলেই পাবেন। এটা গুলিস্তান পাতাল মার্কেটের সামনে। তো এছাড়াও কিন্তু এখানে আরো অনেক নোট আছে, আপনারা পুরনো নোটগুলো চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। যে পুরনো 100 টাকার নোট বা এই যে 60 টাকার নোট, এই যে এখানে 60 টাকার নোটেরও বান্ডিল আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
60 টাকা, 60 টাকা দেন নাকি?
এছাড়া বিভিন্ন দেশের নোট সেরা হোক নতুন হোক আপনি কেনা বেচা করতে পারবেন। তো আমি এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন দুটো 50 টাকার নতুন নোট, আর এই নোট দুটো কেনা হলো ঠিক দুটো, মানে এক একটা নোট 100 টাকা করে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু ঠিক 100 টাকা আছে, মানে দুটো 50 টাকার নোট, আর কিনতে হয়েছে ঠিক 200 টাকা দিয়ে, মানে ডাবল টাকা। আর তার আগে দেখাই যে 50 টাকার নোট এই পুরো আসলে টাকার হাট মিলে আমি দুইটা দোকানে পেয়েছি, তাও খুবই কম, এবং প্রত্যেকটা দোকানে একই রেট। আসলে তারা এই ডাবল টাকায় বিক্রি করছে, 50 টাকা 100 টাকা। আর টাকার ডিজাইনটা, 50 টাকার ডিজাইনটা আপনাদেরকে যদি একটু দেখাই, সামনের দিকে যেটা আছে আহসান মঞ্জিল, এই যে দেখুন আহসান মঞ্জিলের ছবি এবং প্রত্যেকটা টাকার নাম্বার আছে, ডিজাইন কালারগুলো দেখুন।
আর পেছন দিকে আছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের যে চিত্রশিল্পী, হ্যাঁ জয়নুল আবেদিন, তার সেই কারুকাজের ছবি। এই যে দেখতে পাচ্ছেন টাকা, এবং টাকায় কিন্তু সাল দেওয়া আছে 2025 সাল। এটা গতকালকে ঠিক এই মুদ্রিত টাকাটা বাংলাদেশ ব্যাংক থেকে লঞ্চ করেছে এবং আজকেই মার্কেটে আসছে। তো যার জন্য প্রচুর এখানে গ্রাহক নতুন টাকা দেখার এবং কিনতে আসার। তার সাথে এখানে চ্যানেলগুলো আছে। আমি মোটামুটি আরও নোটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে বলে রাখি যে এক্সট্রা টাকা দিয়ে আপনাদেরকে কিন্তু কিনতে হচ্ছে, ডাবল টাকা বলা যায়। তো।